প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রুডিংয়ের আদর্শ ব্রুডিংয়ের পূর্ব পূর্ব প্রস্তুতি, আদর্শ ব্রুডিংয়ের পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত, এই বিষয়টা নিয়ে আজকে আপনাদেরকে চমৎকার একটি এ টু জেড ব্রুডিংয়ের এ টু জেড একটি ধারণা দেবো ইনশাল্লাহ। আর এই ধারণা দেওয়ার জন্যেই আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ আপনি কেটে কেটে দেখলে আপনি কিছু বুঝতে পারবেন না। তো প্রিয় দর্শক, আমরা চলে আসছি একেবারে খামারে, একটি বলতে পারি আমরা যে সফল খামারি। প্রিয় দর্শক, এখন রাত বাজে প্রায় সাড়ে দশটা। এই রাত্রিতে আমরা এই যে ব্রুডিংয়ের যে পূর্ব প্রস্তুতি, এখনও ফার্মে মুরগি আসে নাই, মানে মুরগির বাচ্চা আসে নাই, বার্ডস আসে নাই, কিন্তু পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্রুডিংয়ে যে ইয়েটা থাকে, গুঁড়োটা থাকে, সেই গুঁড়োটা আপনার কাঠের গুঁড়ো দিচ্ছে এই উদ্যোক্তা ভাই। এই কাঠের গুঁড়ো নিচে দেওয়া হচ্ছে, তারপরে আপনার যেটা ধানের গুঁড়ো এটা আর উপরে দেওয়া হবে, প্রায় দেড় থেকে দুই ইঞ্চি উঁচা হবে। তো এটা এখন বর্তমানে কাঠের গুঁড়া দেওয়া হচ্ছে, সুন্দর করে চরস করে দেওয়া হচ্ছে। এরপরে আবার তুষ দেওয়া হবে, যেটা ধানের গুঁড়ো বলি ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠের গুঁড়া আমরা দিলাম, আমি একটু দিই ইনশাল্লাহ। তারপরে এই যে আপনার ধানের গুঁড়া। তো এই ভিডিওটা সম্পূর্ণ সুন্দর করে আপনারা আপনাদেরকে বোঝানোর বা দেখানোর চেষ্টা করব। তো শুরুতেই আপনাদেরকে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা ফেসবুক পেজটাকে ফলো দিয়েছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক ফেসবুক পেজটাকে ফলো করেননি তাদেরকে বলবো যে এখনই সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন, কেননা আমাদের উদ্যোগ টিভিতে নিত্য নতুন উদ্যোক্তাদের সফলতা এবং ব্যর্থতা নিয়ে আমরা কথা বলি, যেখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার জীবনে আপনি এটা কাজে লাগাতে পারবেন ইনশাল্লাহ। তাহলে এখানে আমরা খামারি, আজকের খামারি ভাই যিনি খামারের উদ্যোক্তা, তার সাথে আমরা কথা বলবো। তার আগে আপনাদেরকে একটু আমরা দেখাই নিই। এটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা যারা খামার করেন বা করবেন তাদের আশেপাশে যে লিডার ফার্মার আছে তাদের কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। এই ঘরটা এক হাজার ব্রয়লার এক হাজার ব্রয়লার পালার মতো একটা সাইজের ঘর, এবং সোনালি পারলে এখানে প্রায় পনেরোশো সোনালি ধরবে। এই ঘরটা পূর্ব প্রস্তুত হচ্ছে আপনার পশ্চিম এবং পূর্ব দিকে আপনার এটা লম্বা, এবং প্রস্থে হচ্ছে উত্তর দক্ষিণ, যেটা খামারের বায়ু বা অ্যামোনিয়া গ্যাস বের হওয়ার জন্য, বাতাসের জন্য এইভাবেই করতে হয় আদর্শ ঘরের মেজারমেন্ট। আপনার ওসারে এটা ছাব্বিশ থেকে আপনি আঠাশ ফিট নিতে পারবেন, আর দৈর্ঘ্যে যতটা আপনি নিতে পারেন। তো ব্রুডিং যখন আপনারা সুন্দর করে করবেন, আদর্শ ব্রুডিংয়ের নিয়ম হচ্ছে আপনি যদি পুরোটা ধানের গুঁড়ো দিতে পারেন, ভেরি গুড। এখানে আমাদের যিনি উদ্যোক্তা আছেন তিনি চেষ্টা করছে খরচটাকে সাশ্রয় করার জন্যে। তো খরচটা সাশ্রয় করার জন্য কাঠের গুঁড়া নিচে দিয়ে দিয়ে দিল, এর উপরে আপনার তুষের গুঁড়া, তাহলে খরচ কমে গেল। আর এখানে এক হাজার মুরগির বাচ্চা আসবে, এক হাজার মুরগির বাচ্চার জন্য তিনটা ব্রুডিংয়ের শেড তৈরি করা হয়েছে। যদিও এটা আপনার আড়াইশো করে চারটা করার প্রয়োজন ছিল, কিন্তু দেখা যাচ্ছে তিনটাতেই, তার মানে তিনশো তেত্রিশ পিস করে পড়বে। তো এটা প্রায় এই যে আপনার বৃত্তটা যে দেখতে পাচ্ছেন, এই বৃত্তটা হবে, এই বৃত্তটা এটা প্রায় আট ফিট, তাই না? এই বৃত্তটা আট ফিট করে আছে, আট ফিটে আপনার এই বাচ্চাগুলো থাকবে। এবং এখানে আপনি লাইট দেখতে পাচ্ছেন, যেটা আদর্শ নিয়ম আর কি, বাচ্চা প্রতি এক ওয়ার্ড। হ্যাঁ, তো এখানে চারশো ওয়ার্ড, এখানে চারশো বাচ্চা ব্রুডিং করা যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে এখানে তিনশো তেত্রিশ পিস ধরবে আর কি। আর এই যে চিকগার্ড দেখতে পাচ্ছেন, এই চিকগার্ডের উচ্চতা মেজারমেন্ট এটা আপনারা সবাই জানেন। আরেকটা কথা বলে রাখি প্রিয় দর্শক, যে এই যে এই বৃত্তটা, এটা গোল কেন হয় জানেন? এটা গোল করার উদ্দেশ্য হচ্ছে কোনায় কোনায় কেন হয় না, গোল করার উদ্দেশ্য হচ্ছে বাচ্চা যেন কোনার মধ্যে জটলা না বাঁধে, যার জন্য এটা করা হয়। তো এখানে আপনারা বাচ্চা প্রতি একটা করে যেন এক ওয়ার্ড ভাগে পাই আলো বা আলো বা তাপটা। ব্রুডিং শব্দের অর্থ আসলে কি? ব্রুডিং শব্দের অর্থ হচ্ছে কৃত্রিম তাপ দেওয়া। তো অনেকে আমরা মনে করি যে এই ব্রুডিংয়ে বাচ্চাকে প্রচুর তাপ দিতে হয়, আসলে বিষয়টা এমন না। বাচ্চার ন্যাচারাল যেন একটা ভাব থাকে, এই তাপটা সে ওই পরিমাণ পাবে যেন ন্যাচারাল একটা ভাব থাকে। আপনার এই যে এখানে একটা জিনিস আপনাদেরকে আমরা প্র্যাকটিক্যাল দেখাই, এই যে কপ, এটা কি কপার না হপার? হপার। প্রিয় দর্শক, এই যে হপারটা আপনি দেখতে পাচ্ছেন, এই হপারটা উঠানামা করবে। আমি আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যাল একটা জিনিস দেখাতে চাই, সেটা হচ্ছে যে এই হপারটা কিন্তু উঠানামা করার মতো অপশন আছে। এভাবে আপনি নামাই দিবেন। তো এখানে একটা জিনিস ফলো করেন, ভিডিওতে সুন্দর করে দেখা যাচ্ছে। আপনি নামাবেন কখন, এই যে নামাই দিলাম, আবার আপনি ওঠাবেন কখন, এই বিষয়টা বুঝতে হবে। একটা জিনিস খেয়াল করে দেখেন, যে এটা মাঝামাঝি আছে, এটা কখনো নামবে আবার কখনো উঠবে। এই ওঠানামাটা ডিপেন্ড করবে হচ্ছে ওয়েদারের উপরে, যে আজকের আবহাওয়া, তাপমাত্রা বা ওয়েদারটা কেমন। যদি খুব বেশি ঠান্ডা হয়, বৃষ্টি পড়তেছে, বাচ্চা দেখা যাচ্ছে এক জায়গায় জটলা বেঁধে রয়েছে, তখন আপনি এটা নামাই দিলেন, তারা তাপ নেওয়ার জন্য এখানে চলে আসছে, তাপটা বেশি পাইলো। আবার দেখা যাচ্ছে যে বাচ্চাগুলা কিনারে চলে গেছে, আলোর নিচে কেউ নাই, মানে এই হপারের নিচে কেউ নাই, লাইটের নিচে কেউ নাই, তার মানে বাচ্চাদের তাপের দরকার নাই। তখন আপনি এটা কি করলেন, এটা আপনি উঠাই দিলেন। অর্থাৎ এটা আপনি কনফার্ম যদি এক জায়গায় এভাবে রেখে দেন তাহলেও ভুল, নিচে রাখলেও ভুল, উপরে রাখলেও ভুল। দিনে তিন চারবার ওয়েদার চেঞ্জ হয়, পরিবর্তন হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সারাদিনের মধ্যে দুইবার তিনবার করেও আপনাকে উঠা নামা এটা করা লাগতে পারে। তো এটার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে চতুর হতে হবে। সাধারণত আমরা যেটা করি বা আমরা যেটা বুঝি, এই আপনার ব্রুডিং, অনেকে যদি প্রশ্ন করা হয় যে ব্রুডিং কয়দিন করতে হয়, তো আপনার বলবে যে সাত দিন। এটা আমি আপনাদেরকে একটি কথা বলি, ব্রুডিং আসলে সাত দিন, পাঁচ দিন বা ছয় দিন এরকম কোনো নির্ধারিত বিষয় না। ব্রুডিং হচ্ছে বাচ্চাটাকে বা বাচ্চা যখন আসে হয়, বাচ্চার পেটের মধ্যে বা নাভি যেটা বলি আমরা, সেখানে আপনার কুসুম থাকে, সেই কুসুমটা যেন শক্ত হয়ে না যায়, বাচ্চাটা অসুস্থ যেন না হয়, এখানে যেহেতু প্রোটিন সমৃদ্ধ, বাচ্চাটা যেন নষ্ট না হয়ে যায়, মারা না যায়, যার জন্য তাপটা ঠিকঠাক মতো, আবহাওয়াটা যদি তাকে ঠিক মতো দেওয়া যায়, দেশি মুরগির বাচ্চাগুলো যেমন তার মায়ের পেটের নিচে বাচ্চা থাকে কিন্তু, যার জন্য কিন্তু তাপমাত্রাটা এটা আপনার দশ দিনও রাখতে হতে পারে, আবার পাঁচ দিনেও আপনি কমপ্লিট হয়ে যেতে পারে। এটার উপর এটা নির্দিষ্ট কোনো দিন নাই যে এটা তিন দিন কি সাত দিন কি দশ দিন এই হপারটা, এই লাইটিং এর আলোটা রাখতেই হবে। এটা আপনাদেরকে অবশ্যই খামারি ভাইদেরকে মাথায় রাখতে হবে। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি, আপনাদের যার জানার দরকার বা মনে করেন যে কিছু বিষয় জানা দরকার, অবশ্যই কমেন্টস করে আপনারা জানতে চাইলে ইনশাল্লাহ আপনাদেরকে অবশ্যই জানানো হবে। তো প্রিয় দর্শক আসেন, এই মুহূর্তে আমরা এটা আপনাদেরকে যথেষ্ট চেষ্টা করলাম ঘুরে দেখানোর জন্য। এখানে একটু নিয়ে আসো। এখানে প্রিয় দর্শক, এখানে আপনি একটা জিনিস ফলো করে দেখেন, এইখানে দেখেন প্রায় দেড় দুই ইঞ্চি কিন্তু হয়ে গেছে। এখানে আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই যে দেড় দুই ইঞ্চি উঁচা হয়ে গেছে, এই গুঁড়োটা কেন দিতে হয়, কি জন্য দিতে হয়, এই জিনিসটা আমি আপনাদেরকে ভেঙে বলার দরকার নাই। আপনারা অলরেডি জানেন যে মুরগির আলাদা পেশাবের রাস্তা নাই, যারা তারা যে পায়ুপথ দিয়ে টয়লেট করে সেখান থেকেই সেই রাস্তা দিয়েই তারা পেশাব করে, অর্থাৎ পায়খানা আর পেশাব একই রাস্তা দিয়ে আসে, নির্গত হয়। তো যখন তারা ওই পেশাবের সংখ্যাটা বেশি হয়ে যায় তখন এটা অসুবিধার কারণ হয় কি, তাদের টয়লেটের কারণে তারা অসুস্থ হতে পারে। এখন এই যে পেপারটা, আজ থেকে পাঁচ সাত বছর বা দশ বছর আগে যখন আমরা ফার্মে গিয়ে গিয়েছি, আমি এটার সাথে বারো বছর জড়িত আছি। আপনারা হয়তো অনেকে জানেন যে আমি কিন্তু একটি মেডিসিনের সাথে সম্পৃক্ত, এই ভেটেরিনারি মেডিসিন কোম্পানির সাথে সম্পৃক্ত। এই যে এভাবে এটা দেওয়ার কারণ কি, অনেকে কিন্তু না জেনে এই পেপারটা দেয়। আসলে পেপারটা দেওয়ারও একটা কারণ আছে। পেপারটা দেওয়ার কারণ হচ্ছে যে খাবারটা ছিটাই দিলে বাচ্চাগুলা প্রথমেই তার যে খাবারের ট্রে থাকে অর্থাৎ পাত্র থাকে, সেটা তারা আইডেন্টিফাই করতে পারে না। তো প্রথম দিকে এটা ছিটাই দিলে তারা এখান থেকে নিয়ে নিয়ে খায়, এটা একটা সুবিধা। আর একটা সুবিধা হচ্ছে তারা যে পেশাব পায়খানাটা করে এই এই পেপারে খুব দ্রুত আপনার চুষে ফেলে। সেক্ষেত্রে কি হয়, এটা দুই দিন একদিন পর পরে পরিবর্তন করে দিলে এই নিচের গোড়াটা আবার খুব ভালো থাকে। সেক্ষেত্রে মুরগির রোগ ব্যাধি হয় না এবং বাচ্চার রোগ ব্যাধি হয় না এবং বাচ্চা ভালো থাকে, সুন্দর থাকে, মর্টালিটি হয় না বললে চলে। প্রিয় দর্শক, আরও একটি বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে, যে ঘরে আপনি ব্রুডিং পিরিয়ডটা সারতে চাচ্ছেন সে ঘরের চারি সাইড দিয়ে তুমি একটু দেখাও, চারি সাইড দিয়ে দেখেন আপনি ঘরটা কত সুন্দর করে পুরোটা কিন্তু ঘিরে দেওয়া আছে। আজকে যেহেতু রাত্রি, আপনারা হয়তো অত সুন্দর ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন না, যথেষ্ট আমরা চেষ্টা করতেছি আপনাকে সুন্দর করে দেখানোর। পুরো ঘরের চারি সাইড দিয়ে কিন্তু কাপড় দিয়ে ঘেরা আছে, অর্থাৎ এই ঘরে অলরেডি একটা গরম গরম ভাব আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার শরীরে একটু ঘামা ঘামা ভাব। এই কাজটা আপনাদেরকে করে রাখতে হবে। দেন আপনার এটা, তার মানে পুরো ঘরেরও একটা প্রস্তুতি। এইবারে এই যে আপনার যে বৃত্তটা, এই বৃত্তটার বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো আসেন আমরা আমাদের আজকের উদ্যোক্তা ভাইয়ের কাছ থেকে কিছু তথ্য নিব, যাতে যেন এই তথ্যগুলো আপনাদের জীবনে কাজে লাগে, আপনারা যেন সফল হতে পারেন। তো যেহেতু রাত্রিতে আমরা কথা বলতেছি, এখানে আপনার লাইটিং এর একটা বিষয় আছে, আমরা একটু বসেই কথা বলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
তো এই যে এই যে ফার্ম, এই ফার্ম সেক্টরের সাথে আপনি কতদিন জড়িত?
মোটামুটি দুই বছর যাবত।
দুই বছর যাবত। আচ্ছা, আপনি যে এই উদ্যোগটা নিয়েছেন দুই বছর আগে, আপনি কেন এই খামারের উদ্যোগ নিলেন? আপনি তো শিক্ষিত মানুষ, মানে পড়াশোনা কতটুকু?
অনার্স শেষ করছি রাজশাহী কলেজ থেকে, সমাজবিজ্ঞান ডিপার্টমেন্ট থেকে।
হ্যাঁ, তাহলে আমি জানি যতটুকু যে আপনি শিক্ষিত মানুষ, তো আপনি অনার্স কমপ্লিট করার পরে আপনি একটা ভালো চাকরি করতে পারতেন, কিন্তু আপনি চাকরি না করে আপনি যে ফার্ম দিলেন, এটার কারণ কি?
আহ, প্রথমত চাকরিতে চাকরি করার ইচ্ছা আমারও ছিল, তো চাকরিতে বেশ দুই তিনবার গেছি, কিন্তু অনেক ধরনের প্যারা, একে তো সেলসের প্যারা, টার্গেটের প্যারা, তারপরে বসের প্যারা, মানে এত কিছু ভাল লাগতো না। মনে হতো যে বাবার তো জায়গা জমি আছে, কিছু তো একটা করা যায়। তো ওই নিয়াত করে এসে বাসায় এসে আব্বার থেকে টাকা পয়সা নিলাম, নিয়ে আর কি প্রথমে ছোটো পরিসরে শুরু করছিলাম, এখনও ছোটোই, দুইটা শেড আছে দুই হাজারের। তো এখন আপাতত এটাতে আলহামদুলিল্লাহ ভালো আছি, খারাপ নাই।
আচ্ছা, এখান থেকে গড় এভারেজে আপনি চাকরি করলে তো যে কোনো কোম্পানিতে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা স্যালারি আপনার আসতো। তো এই এই পরিমাণ ইনকাম কি এখান থেকে হচ্ছে?
আসলে ইনকামের ব্যাপারটা হচ্ছে ব্যবসাতে তো লাভ লস দুইটাই আছে।
অবশ্যই।
এখন প্রত্যেক মাসে যে আমার লাভ হবে এরকমটা না, অনেক সময় দেখা যাচ্ছে যে কিছু লস গেছে, দেখা যাচ্ছে গায়ে গায়ে গেছে, আবার দেখা যাচ্ছে এক সময় ভালো একটা প্রফিট আসছে যা চাকরির দুই মাসের বেতন মিলেও হবে না, এরকম আসছে। তো মোটামুটি খারাপ নাই, এখানে একটা ভালো একটা অ্যামাউন্ট আমি পাই, মানে একটা হ্যান্ডসাম বলা যায় আর কি। অনেক সময় দেখা যাচ্ছে যে অল্পতেও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ইনকাম করছি, এরকম সময় গেছে এক চালানে। এক মাসে তো আসলে চাকরি করলে যে পরিমাণ প্যারা দেয় সেই পরিমাণে বেতন নাই। হ্যাঁ, তো এখানে কোনো প্যারা নাই, নিজের ইচ্ছে মতো কাজ করি, যখন ইচ্ছা মতো যা ইচ্ছে তাই করতে পারি, কেউ কিছু বলার নাই। এক কথায় নিজের স্বাধীন, নিজের বস নিজেই। তো আমার এটা ভালো লাগে, স্বাধীন একটা পেশা। তো আর কি সব মিলায় আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এর সাথে থাকতে চাই, চাকরি বাকরি করার ইচ্ছা নাই।
তো বাচ্চা আসার আগেই এটা রেডি করে রাখা হলো। পেপারটা কখন আপনি পারবেন? মানে এখন তো গুঁড়ো রাখছেন, গুঁড়ো, এখন গুঁড়ো, পেপারটা কখন দেবেন?
পেপার হচ্ছে বারোটার আগ মুহূর্তে আমি পেপারটা পেড়ে দেবো, পেড়ে দিয়ে আপনার যে এখন বাল্বগুলো আছে এগুলো আমি নিয়ে চলে যাব।
জি।
বাচ্চা আসার ঠিক এক ঘন্টা আগে আমি এই বাল্বগুলো জ্বালাই দেবো, যেন আপনার যে মেঝেটা থাকে পেপারটা, পেপারটা যেন একটু গরম হয়, মানে বাচ্চা আসার সাথে সাথে একটা গরম যেন একটা আবহাওয়া পায়।
আচ্ছা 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 আচ্ছা
সেক্ষেত্রে আমি তখন সব বাল্বগুলো জ্বালাই দেবো, জ্বালাই দিয়ে তারপর হচ্ছে বাচ্চাগুলো গুলো আপনার পেপার উপর ছেড়ে দেবো, দিয়ে পানি দিয়ে দেবো, মানে বাটিতে বাটিতে পানি দিয়ে দেবো।
আচ্ছা।
পানি খাওয়ার আধা ঘন্টা পরে খাবার দেবো।
প্রিয় দর্শক, তার মানে বোঝা যাচ্ছে যে এই জায়গাটা বাচ্চা আসার আগেই যেন একটা গরম কুসুম কুসুম গরমের একটা ভাব থাকে। আচ্ছা, বাচ্চা আসার পরে আপনি পানি দিবেন, খাবার দিবেন না?
না,
খাবার কতক্ষণ পরে দিবেন?
খাবার দেবো আধা ঘন্টা, আধা ঘন্টা পরে।
আর যে পানিটা দিবেন সে পানিটা কি শুধুই পানি না এর সাথে কোনো মেডিসিন?
না, এর সাথে আপনার গ্লুকোলাইট দেবো, গ্লুকোলাইট দিই অনেক।
গ্লুকোলাইটটা কোন কোম্পানির এটা? মানে গ্লুকোজ এবং স্যালাইন।
আমি আমি একমি, যে একমি কোম্পানি যেটা ভেটেরিনারি আছে ওটাই ইউজ করি বেশি। যদি না থাকে সেক্ষেত্রে হয়তো মানুষের গ্লুকোজ দেওয়া যায়, তবে গ্লুকোলাইট যেহেতু একটা ভেটেরিনারি, এটা মানে এক কথাতে পশু পাখির জন্য আর কি তৈরি করা, সেহেতু ওইটা চালালে সবচেয়ে বেটার হয়।
মানে পশুর জন্য বা মুরগির জন্যই তৈরি। আচ্ছা, তারপরে আর কিছু দেওয়া লাগবে না? কালকে সকালে আবার কি দিবেন?
এটা শেষ হওয়ার পরে আপনার হচ্ছে তিন দিন, অর্থাৎ বা
মানে গ্লুকোলাইটটা কতক্ষণ চলবে?
এটা আপনার দেখা যাচ্ছে সকাল পর্যন্ত চালাইলাম।
হুম, কত ঘন্টা আনুমানিক?
যদি আপনার এই তিন চার ঘন্টা, বাচ্চা তো আপনার আসবে আপনার বারোটার পরে, দুইটা বা তিনটাও বাজতে পারে, যে আপনার ধকলটা কাটানোর জন্য গ্লুকো গ্লুকোলাইটটা দেওয়া হয়।
চার পাঁচ ঘন্টা, তিন চার ঘন্টা। একটা ক্লান্তি আছে বাচ্চার। আচ্ছা,
তারপর হচ্ছে ওটা যখন শেষ হবে তখন থেকে আপনার বাহাত্তর ঘন্টা টানা আপনার অ্যান্টিবায়োটিক চলবে।
সকালে তিন চার ঘন্টা পরে আপনি অ্যান্টিবায়োটিক দিবেন।
হ্যাঁ,
তো সেই অ্যান্টিবায়োটিক কি অ্যান্টিবায়োটিক এখানে আছে, একটু দেখান।
ওইটা হ্যাঁ আছে। এটা হচ্ছে সিপ্রোফ্লক্সাসিন, বিভিন্ন গ্রুপ বিভিন্ন কোম্পানির আছে, এটা এভি কোম্পানির।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি উনি সিপ্রোফ্লোক্সাসিন দিয়ে উনি ব্রুডিং করবে। এটা টেন পার্সেন্ট সিপ্রোফ্লোক্সাসিন, আবার টোয়েন্টি পার্সেন্ট সিপ্রোফ্লোক্সাসিন, আবার টোয়েন্টি পার্সেন্টও আছে, এটা টেন পার্সেন্ট। তো সিপ্রোফ্লোক্সাসিন আপনার কত, কয় লিটারে কয় এম এল ডোজ কেমন?
এক লিটারে এক এম এল দিই আমরা।
এক লিটারে এক এম এল। এর সাথে আর কি দিবেন?
আর সাথে আছে রেনামক্স, এটা অ্যামক্সিসিলিন,
রেনামক্স অ্যামক্সাসিলিন, এটা এটার ডোজ কেমন?
এটাও এক লিটার এক এম এল, এক এক গ্রাম, এক গ্রাম।
এক এক লিটারে এক এম এল, মানে এক এক গ্রাম। আর এটা গ্লুকোলাইট।
এটা গ্লুকোলাইট।
এই এক হাজার মুরগির জন্য কি এই পঁচিশ গ্রাম গ্লুকোলাইটই যথেষ্ট?
হ্যাঁ, এটা এটাতেই হবে, এটাতে হয়ে যাবে।
প্রিয় দর্শক, এক হাজার মুরগির জন্য আপনার গ্লুকোলাইট পঁচিশ গ্রামই যথেষ্ট, আর এটা একশো গ্রামই যথেষ্ট, আর সিপ্রো একশো গ্রাম যথেষ্ট।
হুম,
তার মানে প্রিয় দর্শক,
যদি লাগে সেহেতু পরে নিয়ে নেওয়া লাগবে। এখন এটা পানি খাওয়ার উপর ডিপেন্ড করে, কেমন পানি খাচ্ছে তার উপর ডিপেন্ড করে। যদি একইভাবে ডোজ চালাতে হবে, যদি ফুরায় যায় তো আবার নিয়ে আসতে হবে। এটা হচ্ছে ব্যাপার।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা যতটুকু জানতে পারলাম, আচ্ছা আপনার নামটাই আমাদের জানা হয়নি, নামটা একটু বলেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ আলী।
নামটা খুবই সুন্দর, মোহাম্মদ আলী। তো মোহাম্মদ আলী ভাইকে আমরা ফলো আপে আজকে যেহেতু ব্রুডিং এর আদর্শ ব্রুডিং এর পূর্ব প্রস্তুতি নিয়ে আমরা আজকে চেষ্টা করলাম আপনাদেরকে কিছু তথ্য দেওয়া, নলেজ দেওয়ার জন্য। তাহলে ভাই আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন। আর দর্শকদের আবারও বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এরকম আধুনিকায়ন এবং নলেজ নলেজেবল অনেকগুলো ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার ইচ্ছা আছে। এবং আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, লাইক করেন, ফলো দেন, এটাই আমাদের কিন্তু অনুপ্রেরণা জাগায়, এটাই আমাদের উৎসাহ। আপনারা এটাও যদি না করেন তাহলে আমাদের কিন্তু ভিডিও তৈরি করতে আর মনে চাবে না। দেখেন রাত এগারোটার সময় চলে আসছি খামারে, এসে ভাইয়ের সাথে কিছু কাজও করলাম ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, প্লিজ আমাদেরকে উৎসাহ দিবেন, আমাদের পাশে থাকবেন। তো মোহাম্মদ আলী ভাই, আমাদের দর্শকের উদ্দেশ্যে, তারা যদি কেউ এই ফার্ম ফার্মিং করতে চায়, মুরগি পালন করতে চায়, চাকরি না করে তারা করবে কিনা, কত টাকা লাগবে, কেমন লাগবে, এ বিষয়ে একটু বলেন।
দর্শকদের উদ্দেশ্যে যেটা আমার বলা সেটা হচ্ছে, যা কারো যদি খামার নিয়ে যদি কারো যদি আগ্রহ থাকে যে আমি খামার করব বা এরকম একটা নিয়ত থাকে, তাহলে তাকে সম্পূর্ণভাবে প্র্যাকটিক্যাল জ্ঞান আগে অর্জন করা লাগবে। সম্পূর্ণ ইউটিউব দেখে কোনো খামারে না যায়, কোনো খামারের সাথে কথা না বলে, ঠিক আছে, এখানে আসা ঠিক হবে না। কারণ ব্রয়লার প্লাস মুরগি যে কোনো যে মানে ইয়ার ক্ষেত্রে আর কি, ব্রয়লার বলেন, সোনালি বলেন, কোয়েল পাখি বলেন বা গরু বলেন, হ্যাঁ হাঁস বলেন, হুম সব প্রত্যেকটা জায়গাতে আপনার এক কথাতে এখন বর্তমানে লাইক, কমেন্ট, শেয়ার, ভিউ এগুলা পাওয়ার জন্য এখন সফলতার গল্প মানে ব্যর্থতার গল্প চাইতে মানুষ সফলতার গল্পগুলো তুলে ধরে।
হাঁস বলি, গরু,
কিন্তু এর ভিতরে আপনার দেখা যাচ্ছে যে যদি একশো জন যদি খামারি হয়, তাহলে হচ্ছে বিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ব্যর্থ খামারি থাকতেই পারে, ওদের গল্প কিন্তু কেউ তুলে ধরে না। সেক্ষেত্রে কারো যদি ইচ্ছা থাকে আগে খামারের সাথে কথা বলতে হবে, যাইতে হবে খামারে, খামারের কাজগুলা কি করতে পারবো কি না, এত কষ্ট করা আমাদের সম্ভব কি না, বা মুরগির লিটারগুলো আমি নাড়া দিতে পারবো কি না। কারণ এখানে একটা সবচেয়ে বড় একটা বিষয় হচ্ছে মুরগির লিটার। এখানে
মানে পায়খানা পরিষ্কার, মুরগির পায়খানা, প্রিয় দর্শক, লিটার বলতে
এগুলো আপনার চালা লাগে, চেলে আপনার লিটারগুলো বের করা লাগে, আবার অনেক সময় মানে দিনে দুইবার করে অন্তত পা দেওয়া লাগে। এখন আপনার যদি মুরগির পায়খানা যদি আপনি ঘেন্না থাকে তাহলে আপনি খামার করতে পারবেন না। আপনার ওর প্রতি একটা আলাদা একটা ভালোবাসা থাকতে হবে, টান থাকতে হবে, তাহলে আপনাদের সম্ভব, তাছাড়া সম্ভব না। এগুলা সব কিছু বিবেচনা করে আপনার যদি ইচ্ছা হয় যে আমি না পারবো করব, তাহলে আপনি আসতে পারেন। এখানে লাভ আছে। মুরগির বাজার যদিও কিছুদিন আগে খারাপ গেছিলো, এখন একটু ভালো, কিন্তু খারাপ গেলেও আপনার হচ্ছে তাও প্রফিট পাওয়া যায়, কম বেশি হয় যদি মুরগির মর্টালিটি যদি ঠিক থাকে, ম্যানেজমেন্ট হ্যাঁ ম্যানেজমেন্ট যদি ঠিক থাকে তাহলে লাভ আসে, লস যায় না তা না, লসও যায় যদি মর্টালিটি বেশি থাকে।
মানে লস হয় না আর কি।
আবার দেখা যাচ্ছে আপনার খাবার এসে খাবার খাইছে কম বেশি, ওজন আসছে কম, আবার দেখা যাচ্ছে আপনার মর্টালিটি মর্টালিটি অনেক বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার লস যাইতে পারে, ভালোই লস যায় গেলে।
আচ্ছা, আমাদের কোনো দর্শক যদি এই ভিডিও দেখার পরে আপনার সাথে কথা বলার ইচ্ছে হয় যে ভাইয়ের সাথে একটু কথা বলবো, সেক্ষেত্রে কি কথা বলতে পারবে?
হ্যাঁ, সমস্যা নেই, কথা বলতে পারবে।
তাহলে আপনি একটু আপনার ফোন নাম্বারটা বলেন।
Zero one double seven three eight five six two four nine.
প্রিয় দর্শক, যদিও নাম্বারটা ম্যাক্সিমাম সময় নেটওয়ার্কের বাইরে থাকে, আমি ফোন আজকে দশ বার দিয়ে ওনাকে পাইলাম, তবুও আপনাদের যদি কথা বলার ইচ্ছে হয় ওনার ফোনে ট্রাই করে আপনারা কথা বলতে পারবেন। প্রিয় দর্শক, আমরা শুধু সফলতার গল্প শুনিয়ে যে আপনাকে একটি কাজে নামাই দিব আর আপনি ব্যর্থ হয়ে যাবেন, ওখানে লস হবেন, লুজার হয়ে যাবেন, আপনি কি বলে দেউলিয়া হবেন, এটা না। আমি সফলতা এবং ব্যর্থতা দুইটাকে প্রাধান্য দিই। দুই ধরনের ভিডিও আমরা তুলে ধরবো এবং ছোট উদ্যোক্তা, বড় উদ্যোক্তা, সকল উদ্যোক্তাই ভিডিও তুলে ধরার চেষ্টা করছি আপ্রাণ। আপনারা এখান থেকে শিখবেন। আর একটা জিনিস মাথায় রাখবেন, শুধু একটিমাত্র ইউটিউব চ্যানেলের এই পরামর্শ শুনেই আপনি কোনো একটা বিষয় স্টার্ট করবেন না। এরকম দশ বারোটা চ্যানেলে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন, তাদের বিষয়গুলো জানবেন, দেখবেন, স্টাডি করবেন এবং প্র্যাকটিক্যালি আপনার আশেপাশে যারা দশ বারো বছর পনেরো বছর ধরে খামার করছে তাদের সাথে সঙ্গ দিবেন, দুই চার মাস ঘুরবেন, অভিজ্ঞতা নেবেন, জানবেন। প্রয়োজনে আপনি তার খামারে আপনি কিছুদিন বেকার বেকার খাটবেন, যেটাকে বলে সশ্র স্বেচ্ছাসেবকের মতো। আপনি পরিশ্রম করে আপনি তথ্যগুলো নেবেন, জানবেন, তারপরে আপনি কাজে লেগে পড়বেন, যেটা আমরা মোহাম্মদ আলী ভাইয়ের মুখ থেকে বুঝতে পারলাম যে এটাই আমাদের করা উচিত। তো আপনারা যারা ইচ্ছা আছে তারা অবশ্যই যোগাযোগ রাখবেন আমাদের সাথে, আমরাও চেষ্টা করব আপনাকে সঠিক কনসালটেন্টটা দেওয়া। তো সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা জানিয়ে বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও অবশ্যই দেখবেন এবং আমাদের এই পরবর্তী ভিডিও যেন সবার আগে আপনি পেয়ে যান, এর জন্য আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।